বন্ধু, পরকীয়া কেন করে মানুষ তুই জানস? বন্ধুরে, আমি নিজেও তো এই বিপদের মধ্যে আছি, তুই আমার একটু উদ্ধার কর না এই বিপদ থেকে। জানলে কি আর তোর কাছে আসতাম আমি? তোর বউ পরকীয়া করে আমি কেমনে রক্ষা করবো? তোরে আমি কিছু কথা বলি, সেই মতো যদি চলতে পারস তাহলে তুই এসব বিপদ থেকে রক্ষা পাবি। এই কথাগুলো শোনার জন্য তো তোর কাছে আমি আইছি। মহিলা মানুষের পরকীয়া করার প্রধান কারণ হচ্ছে গা তারা অতিরিক্ত লোভী। তারা মনে করে আমার স্বামী আমার পিছনে টাকা খরচ করে না, আমি অন্য জনের কাছে গেলে সে আমার পিছনে অনেক টাকা খরচ করবে, আমি যেটা চাইবো সেটা আমার এনে দিবে, আমার চাহিদা সে পূর্ণ করবে। আরো একটা কারণ হলো গা মহিলা মানুষরা তার নিজের স্বামীরে ভালোবাসতে পারে না, বলে যে আমার স্বামীর চেহারা ভালো না, অন্য জনের স্বামীর চেহারা অনেক ভালো, তারা অনেক আদর করে, যত্ন করে, অনেক ভালোবাসে, তারা মনে হয় অনেক ভালো আছে, সুখী আছে, আর আমি তো আমার জামাইয়ের নিয়ে সুখী নাই। এই কারণে আরো বেশি পরকীয়া করে। আরো একটা কারণ হচ্ছে গা একাকিত্ব। একটা মানুষ যখন ঘরে একা একা থাকে, মনে কর তুই সারাদিন অফিসে থাকস, তোর বউ সারাদিন বাসায় থাকে একা একা, বলে যে এর লগে কথা কই ওর লগে কথা কই, একটু কথা কইতে কইতে এমন ভাবে ফাঁসে, তখন না পারে তার কাছ থেকে সাইরে আইতে, না পারে তোর কাছ থেকে সাইরে যাইতে। আরো একটা কারণ আছে, মনে করো যে মেয়ে মানুষের শারীরিক মানসিক চাহিদা যদি মিটাইতে না পারস তাহলে তো সে তো অন্য জায়গায় যাইবে, অন্য কারো তো খুঁজে নিবেই। কিছু কিছু মেয়ে মানুষ আছে তার ভালোবাসা চায়, মাঝে মধ্যে সময় পেলে ঘুরতে নিয়ে যায়, ফুচকা খাওয়া, আদর যত্ন করে, আনন্দ করে, ভালোবাসার গল্প করে। আর তুই যদি খালি ঘরে এসে ক্যাচ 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 করস তাহলে তোর সাইরে যাইবই গা, তাহলে তোর যে জায়গায় সুখ আছে সে জায়গায় সুখ খুঁজবই না। কিছু কিছু মেয়ে মানুষ আছে বিয়ার আগেই প্রেম করে, দশ বারো জনের সাথে সম্পর্ক রাখে, এটা করে ওইটা করে, তুই হয়তো খোঁজ খবর রাখস নাই, বিয়া করে লাইছস, বিয়ার পরে তোর একলা সুখে আর সে ভাল লাগে না, সে খালি দশ জায়গায় বারো জায়গায় ঘুরতেই মন চা। এগুলো তোর খেয়াল রেখে বিয়া শাদী করতে হইব। তুই যতগুলা কথা কইলে তার মধ্যে দুইটা কারণ হলো গা সঠিক, দুইটা কারণ আমি তোরা কই তুই মিলায় নে। একটা হলো গা লোভ, মেয়ে মানুষের অতিরিক্ত লোভ, প্রচুর পরিমাণ লোভী থাকে মেয়েরা, এই কারণে পরকীয়া করে। মনে করে যে ওর লগে যদি পরকীয়া করি আমি তাহলে আমার জামাই এত কিছু দেয় নাই, ও হয়তো আমার লগে ঘুরতে যাবো গাড়ি দিয়ে, আমারে খাওয়াইবো ভালো ভালো রেস্টুরেন্টে, আমারে আদর করবো, যত্ন করবো, অনেক কিছু। আর একটা সমস্যা হলো গা, আমি সকালবেলা অফিসে যাই, রাত্রেবেলা বাসায় আসি, সারাদিন কোনো খোঁজ খবর নিতে পারি না, ফোন দিতে পারি না, সারাদিন কাজে ব্যস্ত থাকি। আবার দেখা গেছে মাঝে মাঝে শুক্রবারও আমি ছুটি পাই না, মাসের মাঝে তিরিশ দিনে কাজ করতে হয়। এই সমস্যাটা আছে আমার মধ্যে, এই সমস্যাটা থেকে আমি উদ্ধার হইতে পারলেই হয়তো আমার সংসারটা সুন্দরভাবে চলতে পারতো বা আমি ঠিকঠাক মতো সবাই নিয়ে ভালোভাবে চলতে পারতাম। এখান থেকে উদ্ধার হওয়ার কিছু আছে নাকি সেটা থাকলে আমার বল। লোভ জিনিসটা আসলে খুব একটা খারাপ জিনিস। তোর মাথা ঠান্ডা করে বউয়ের আগে ভালো করে বুঝাইতে হবে, দেখো আমার যে কামাই, আমার যে অবস্থা, আমি যদি কাজ কাম না করি, আমি যদি সময় না দিই অফিসে, তাহলে আমার চাকরি থাকবে না, আর চাকরি যদি না থাকে তোমাদেরকে নিয়ে চলতে পারবো না। আর আমার যে কাজ কাম করি আর যে বেতন পাই সেগুলোর উপর তোমার চাহিদা যদি ঠিক থাকে তাহলে তোমরা নিয়ে ভালোভাবে চলতে পারবো। আর যদি তুমি বেশি চাহিদার অতিরিক্ত চাও আমার কাছে তাহলে তোমাদের কোনোভাবে রাখতে পারবো না, দিতে পারবো না, আমার সবকিছু শেষ হয়ে যাবে। মানে বিভিন্ন কিছু ভাবে যেভাবে পারছ সেভাবে বুঝাইতে হবে আগে, যদি বুঝায় বাজায় রাখতে পারো তাহলে সংসার করতে পারবে, জীবনটা সুখের হবে, ভালো হইব। তো আমার মনে হয় ভালো করে বুঝায় টুজায় কইলে হয়তো সবাই বুঝে, একটু কষ্ট হইব আর কি, হয়তো প্রথম প্রথম বুঝায় কইলে বুঝবো।